যেথায় থাকি আমি যতই দূরে,
জল নাই, কোনো নাই।
চিরদিনই থাকবো তোমার চরণ ধরে।
ওঠালে তোমার দেখাইল, ওঠাই গেলে। ওঠালে আমার
ও মা,
একটু ধরে যা।
আবারও খালি হলো এক মায়ের কোল। যে ছেলেকে 10 মাস 10 দিন গর্ভে ধরে জন্ম দিয়ে ছোট থেকে বড় করে তুলেছেন, নিজে না খাইয়ে ছেলের পেট ভরিয়েছেন, আজ সেই ছেলে চলে গেছে না ফেরার দেশে। ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন অসহায় মা। জানা গেছে, চার বন্ধু মিলে নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায় একজন। উদ্ধারের চেষ্টা চালায় সিভিল ডিফেন্সের কর্মীরা। বুধবার জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত ডেঙ্গুয়াঝাড় চা বাগান সংলগ্ন পাতকাটা অঞ্চলের মালিপাড়া দিয়ে বয়ে যাওয়া করলা নদীর জলে স্নান করতে নামে তিন বন্ধু। এর মধ্যে বছর 15-র আনন্দ মালাকার নদীর জলে ডুবে যায়। স্থানীয় বাসিন্দাদের মারফত পাওয়া তথ্যে জানা গিয়েছে, মোট চারজন নদীতে স্নান করতে আসলেও জলে নামে তিন বন্ধু। বাকি তিন বন্ধু দ্রুত বাড়ির দিকে এসে লুকিয়ে বেড়াতে থাকে। এমন সময় অপর এক শিশু এসে জানায় সে জলে একজনকে ডুবে যেতে দেখেছে। এরপরেই শুরু হয় খোঁজ। এরপর ওই অপর তিন বন্ধুর কাছে জানতে পারে যে আনন্দ মালাকার নদীর জলে ডুবে গেছে। নিখোঁজ আনন্দ মালাকারের পিসি ঘটনা প্রসঙ্গে বলেন, ওর মা বাড়িতে নেই, বাবা কাজে গিয়েছিল। সেই সুযোগে দুপুরে নদীতে চলে যায় বন্ধুদের সঙ্গে। এরপরেই ঘটে গেল অঘটন। এমন খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ছুটে যায় সিভিল ডিফেন্স এবং পুলিশ। সূত্রের খবর, আজ সকালে ঘটনাস্থল থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে নিখোঁজ যুবকের দেহ পাওয়া যায় বলে জানা গেছে। এদিকে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
কি হয়েছে এখানে?
পাতা কাটতেছি আমরা। আর এই যে তিনটা ছেলে এখান থেকে গা মানে স্নান করতে আসে।
আচ্ছা,
স্নান করে আসে, দুইজন চলে গেছে আর একজন বলে যে এখানে পড়ে গেছে।
ওরা রাইখে কেন গেল?
তো সে তো আমি জানি না, আমরা তো এখানে পাতা কাটছি, জানি না।
আপনার কি হয় যিনি ডুবে গেছে?
আমাদের গ্রামবাসী। গ্রামবাসী।
ওনার ছেলেটার নাম কি?
আনন্দ।
আগেও কি আসছে এখানে স্নান করতে?
না না, ও আসে না স্নান।
মদ্যপ অবস্থায় ছিল কি?
না না, বাচ্চা, ছোট বাচ্চা তো, বেশি বয়স।
নাইনে পড়ে। বয়স কত? 15 ছিল।
কি হয়েছে দাদা এখানে?
এখানে হয়েছে ওই দুপুরবেলা স্নানের টাইমে, তো গ্রাম থেকে ওই মালিপাড়া গ্রাম আছে, সেখান থেকে চারজন ছেলে নদীতে আসছিল স্নান করতে।
আচ্ছা।
তো সে তিনজনে স্নান করার জন্য গেছিলো নদীতে। তারপরে তিনজনের মধ্যে, চারজনের মধ্যে তো একজন তলায় গেছে, আর তলায় যাওয়া একজন যে তলায় গেছে, ওদেরকে ছাইরে ছেলেরা আর বাড়িতে না, কাউকে খবর না দিয়ে ওরা লুকায় বেড়াচ্ছে। তো এবার ওই দিকের একটা ছোট্ট ছেলে দেখছে, বলছে একটা ছেলে এখানে একটু তলায় গেছে, দেখো দেখো। তারপরে মানুষ সবাই জানিয়ে গেল। তারপর তো আমাদেরকে জানাইলো, আমাকে পঞ্চায়েত হিসাবে আমাকে জানাইলো যে একটু থানায় ইনফর্ম করো, যাতে ওটার তোলার মানে মৃত্যুটাকে উঠানোর ব্যবস্থা করা হয়। তো সেই হিসাবে আমি থানাকে জানাইলাম।
উচ্চ মাধ্যমিক করে ভাবছেন কি করবেন? ভাবছেন ফার্মাসি করবেন বা নার্সিং করবেন বা প্যারামেডিকেল অথবা ম্যানেজমেন্ট? আমরা আছি আপনার পাশে। পশ্চিমবঙ্গের বিভিন্ন বেসরকারি কলেজে স্কলারশিপ সহকারে সরাসরি ভর্তির জন্য যোগাযোগ করুন আমাদের সাথে।
AIMS Education. Contact number 9126419371.